তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই টিকটকে মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকেই অনেক পরিশ্রম করে যাচ্ছেন। তো বন্ধুরা মাত্র দুটি কাজ যদি আপনারা না জেনে থাকেন তাহলে কিন্তু টিকটকে কখনোই মনিটাইজেশন পাবেন না। সো বন্ধুরা কি কাজ দুটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে খুব শর্টলি দেখিয়ে দেবো। আপনারা কোন দুটি কাজ যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনার টিকটকে মনিটাইজেশন অনায়াসে পেয়ে যাবেন। সো বন্ধুরা এক নাম্বার হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স, দুই নাম্বার হচ্ছে অবশ্যই কিছু আপনাকে চেক করতে হবে আপনার ভিডিওতে কোনো ভায়োলেশন আছে কিনা, কোনো কপিরাইট আছে কিনা, কোনো সাউন্ড কপিরাইট আছে কিনা, বা কোনো ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা। সো আপনারা যদি এই জিনিসগুলো চেক করতে পারেন তাহলে কিন্তু আপনার টিকটক আইডি একদম ফ্রেশ থাকবে এবং আপনারা অনায়াসেই মনিটাইজেশন পেয়ে যাবেন। সো বন্ধুরা মনে রাখবেন অবশ্যই আপনার টিকটক আইডিতে আপনার ভিডিওতে কখনোই আপনাকে নাম্বার শেয়ার করা যাবে না। আপনার যে ফোন নাম্বার আছে কখনোই আপনার ভিডিওতে শেয়ার করা যাবে না। যদি শেয়ার করেন তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা এটা কমিউনিটি গাইডলাইন্সের একটি আয়ত্তায় পড়ে যাবে। সো বন্ধুরা কমিউনিটি গাইডলাইন্সগুলি কি কি আমি আপনাদেরকে আমার স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো এবং আপনারা কোন সেটিংসগুলো চালু করবেন, আপনারা কিভাবে বুঝবেন আপনাদের পেজটি একদম ফ্রেশ আছে, সো বন্ধুরা সেটাও আমি আপনাকে আমার স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেবো। সো বন্ধুরা বেশি কথা বলবো না, কথা না বেরিয়ে আমাদের কাজে চলে যাব। আর বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে একটি ফলো করে রাখবেন প্রতিনিয়ত এরকম ফেসবুক, ইউটিউব এবং টিকটকের জন্য নতুন আপডেট পেতে।
তো বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি প্রথম মাথায় নিতে হবে সেটি হচ্ছে ইউটিউব, ফেসবুক আর টিকটকের গাইডলাইন্স কিন্তু এক না। টিকটকের গাইডলাইন্সগুলো কিছু আলাদা, যেমন overview, community principles, youth safety and wellbeing, safety and credibility, mental and visual health, injury and authenticity, privacy and security. So বন্ধুরা, আমি মাত্র কয়েকটা আপনাদের সামনে তুলে ধরেছি, দেন আপনারা কিন্তু টিকটকের গাইডলাইন্স থেকে এগুলো পড়ে নেবেন এবং দেখে নেবেন এবং শিওর হয়ে নেবেন। দেন বন্ধুরা চলে আসলাম আমাদের স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বুঝবেন যে আপনার টিকটক অ্যাকাউন্ট সেফ আছে, কোনো কপিরাইট নাই, কোনো সাউন্ড কপিরাইট নাই বা কোনো ক্লেম নাই। সো বন্ধুরা এই জন্য আমাদেরকে প্রথমে টিকটক অ্যাপসটিতে চলে যেতে হবে। দেন আমরা টিকটক অ্যাপসটিতে প্রবেশ করব। দেন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামের একটা অপশন আছে। দেন আপনারা কী করবেন, জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। দেন প্রোফাইলে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন আপনার সামনে আপনার প্রোফাইলটি চলে আসবে। দেন আপনি কী করবেন, জাস্ট এই এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা থ্রি ডট যে অপশনটা আছে, থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করলে বন্ধুরা আপনার সামনে কিন্তু সেম এরকমই একটি ইন্টারফেস শো করবে। দেন আপনারা কী করবেন, এখান থেকে টিকটক স্টুডিও যে লেখাটা আছে দেন এটার উপর একটা ক্লিক করবেন। দেন এটার উপর ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে কিন্তু সেম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখানে দেখতেছেন অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন আছে। দেন আপনারা কী করবেন, এটার উপর একটা ক্লিক করবেন। দেন এখানে বন্ধুরা যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু টিক চিহ্ন উঠবে। দেন যদি টিক চিহ্নটা সবুজ একটা টিক চিহ্ন ওঠে তাহলে বন্ধুরা বুঝবেন আপনার অ্যাকাউন্ট ফুললি ঠিক আছে, আপনার কোনো ভিডিওতে প্রবলেম নেই। যদি বন্ধুরা এখানে একটা লাল চিহ্ন ওঠে তাহলে বন্ধুরা বুঝবেন যেটাতে লাল চিহ্ন উঠবে সেই ভিডিওটাতে আপনার সমস্যা আছে, দেন আপনাকে সেই ভিডিওটা আপনার প্রোফাইল থেকে ডিলিট করে দিতে হবে। তো বন্ধুরা এভাবেই আপনারা আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে চেক করে নিতে পারবেন আপনাদের অ্যাকাউন্ট কতটা সেভ আছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু ফুললি সেভ আছে। দেন আমি এখানে কী করবো, ইয়েস অপশনটা আছে, ইয়েস অপশনে একটা ক্লিক করে দেবো। দেন ইয়েস অপশনে ক্লিক করলে বন্ধুরা তারা বুঝতে পারবে যে আমি এটা চেক করেছি, দেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা শিওর থাকবে। সো বন্ধুরা আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ বন্ধুরা আমি কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।